হ্যালো, সাউন্ড একটু হাইটা বাড়ান। হ্যালো, হ্যালো। প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আসলে প্রোগ্রাম শুরু হয়েছে আমি শুনেছি অনেক আগে থেকেই, তো আমার মনে হয় অনেকেই অনেক অধৈর্য হয়ে গেছেন আর কি। তো আমি ছোট করে দুটি গান করব মাত্র, আশা করি ভালো লাগবে আর কি। প্রথমে আমি একটি সাইজির বাণী পরিবেশন করার চেষ্টা করছি। আসলে সাইজির বাণীর দুটি কথা থাকে, সেটা না বললেই নয়। আমরা যেমন এখানে বসে আছি, সবাই কিন্তু একটা নিয়মের মধ্যে আছি বা আইনের মধ্যে আছি, যেটা প্রতিটা কাজের একটা আইন থাকে, তাই না? তো সাইজি এমন কিছু কথা বলেছেন যেটি এই গানের মধ্যে প্রকাশ পেয়েছেন। আমি গানে গানে বলতে চেষ্টা করছি। তরিবে না আইন জানো না, তরিবে না বললেও মানো না, রস প্রেমের ঘাট ভাড়িয়ে তরিবে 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 না, তরিবে না আইন জানো না, তরিবে না বললেও মানো না, রস প্রেমের ঘাট ভাড়িয়ে তরিবে না, রস প্রেমের ঘাট ভাড়িয়ে তরিবে না।
নতুন আইন এলো নদিয়াতে, প্রেমের ঘাটে উচিত কর দিতে। নতুন আইন এলো নদিয়াতে, প্রেমের ঘাটে উচিত কর দিতে। না জেনে সেই খবর করিলে জোর জবর, না জেনে সেই খবর করিলে জোর জবর, উচিত সাজাই তুমি বাঁচবে না। রস প্রেমের ঘাট ভারিয়ে তরি যেও না, রস প্রেমের ঘাট ভারিয়ে তরি যেও না। প্রেমের ঘাটে রাজা নিতাই, রাই রাজা রসবতী চলে যায়। আরে প্রেমের ঘাটে রাজা নিতাই, রাই রাধা রসবতী চলে যায়। সেই ঘাট মারিলে পড়বি তাই মালে, সেই ঘাট মারিলে পড়বি তাই মালে, এই ঘাট মারি তুমি কইর না। রসঘাট প্রেম করিয়া তরি যেও না, রসঘাট প্রেম করিয়া তরি যেও না। মেরেছিল সেই ঘাট শ্যামরায়, চালান হইল নদীর জেলায়। মেরেছিল সেই ঘাট শ্যামরায়, চালান হইল নদিয়ার জেলায়। লালন ফকির বলে সেই ঘাট মারিলে, লালন ফকির বলে আমার এই কপালে, না জানি হয় কি ঘটনা। রসপ্রেমের ঘাট ভারিয়ে তরি বেও না রে, রসপ্রেমের ঘাট ভারিয়ে তরি বেও না, তরি বেও না, আইন জানো না, তরি বেও না, বলল মানো না, রসপ্রেমের ঘাট ভারিয়ে তরি বেও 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 না।